চায়নাতে সানিয়ানলি লোটাস সুপার সুপার শপে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চকলেট। এখানে কেজি হিসাবে চকলেট বিক্রি হয়। এই উনত্রিশ টাকা নব্বই পয়সা, মানে আধা কেজি দাম হলো এই চায়নার আরএমবি। এখানে যে যার যতটুকু প্রয়োজন আড়াইশো গ্রাম, একশো গ্রাম, বা কেউ ইচ্ছা করলে অনেকগুলো মিলিয়ে নিতে পারে। এখান থেকে মন চাইলাম আমি এখান থেকে কয়টা কয়টা এইভাবে এইভাবে সবগুলো মিলিয়ে নেওয়া যায়। এই সিস্টেমটা খুবই ভালো। এটা যেমন উনপঞ্চাশ টাকা কেজি আধা কেজি, তো এটা হলো একশো টাকা হলো কেজি। তো এটা সেই হিসাবে কেজি হিসাবে এখান থেকে নিতে পারে। এবং কেউ যদি বলে যে আমি গিফট করব, তার জন্য গিফটে মানে এই গিফটের ব্যবস্থা করা আছে যে সে এটা করে নিয়ে গিফট করলো এরকম। এবং এই যে ওই যে গোল্ড কয়েন, এগুলি একটা হচ্ছে এক টাকা করে, একটা এক টাকা করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো চকলেট। এমন অবস্থায় চকলেটগুলো দেখে তো মন চায় সবগুলো নিয়ে যাইতে, বাট বিমানের তো একটা নির্দিষ্ট মাপ আছে, মাপের বেশি তো নেওয়া যাবে না। এটা হচ্ছে পলিথিন, এখান থেকে কেউ পলিথিন লাগে একটা করে টান দিবে। আর এই দেশের সিস্টেমটা খুবই সুন্দর। এই যে পলিথিন, এই যে একটা করে টান দিবে, এবার সুন্দর করে খুলে যাবে, তার সবাই এটা ভিতর করে চকলেট কিনবে। এ হলো আমার শপিং। আমি ফল টল অনেক কিছুই নিলাম। কত সুন্দর করে সাজানো। কেউ ইচ্ছা করলে এখান থেকে ট্রাই করে নিতে পারে, কিন্তু ওদেরকে বলতে হয়, ওনাদেরকে বলতে হয় যে আমি একটা খাই, কারণ না বলে কোনো কিছু খাওয়া ঠিক না। কারণ ওনাদেরকে বললে তো ওনারা দিচ্ছে, আর না খা না বলে খেলে তো ওটার দাবি দিতে হবে পরে। যে উনি হচ্ছে এখানে দায়িত্বে আছে শপকিপার। এখানে এই যে মুরগির পা রেডি করা অবস্থা থাকে, মুরগির পা, বিভিন্ন আইটেমের ডিম সিদ্ধ, গোস্ত, সব আইটেম এখানে ফ্রিজিং করা থাকে।
এখানে যারা আসে বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে, তারা একেবারে লাগেজ ভরে চকলেট নিয়ে যায় এখান থেকে। যত ধরনের লিচু আছে সব দেখছেন।